বাংলাদেশের মানুষ যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে, এর একটা স্থায়ী বন্দোবস্ত দরকার। এর জন্যই সমমনা আট দল প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি নিয়ে গিয়েছেন। সেখানে জাতীয় নির্বাচনের পূর্বে যে সমস্ত দাবি দাওয়া নিয়ে যাওয়া হয়েছে, সেগুলো অবশ্যই উপদেষ্টা গুরুত্ব সহকারে নেবেন এবং বিবেচনা করবেন। কারণ বাংলাদেশের এই ইসলামপন্থী জনগণ যেভাবে রাজপথে নেমে আসছে, আশা করা যায় যদি উপদেষ্টা আজকের সিদ্ধান্ত নিতে ভুল করেন এবং আগামী 11 তারিখের যে ঘোষণা আসতেছে, আমার তো মন বলছে ধারাবাহিকভাবে বাংলাদেশে একটা ইসলামী গণবিপ্লবের দিকে যাচ্ছে এবং সেটাই বাংলাদেশের মানুষের চূড়ান্ত আশা এবং আকাঙ্ক্ষা। সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে এই ইসলামপন্থী রাজনৈতিক শীর্ষ নেতৃবৃন্দ ডাকে বাংলার রাজধানী ঢাকায় 11 তারিখে এক ঐতিহাসিক সমাবেশের বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। আশা করি এর আগেই সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা যারা রয়েছেন বিষয়টি গুরুত্বের সাথে অনুধাবন করবেন এবং সিদ্ধান্ত দিবেন। আমরা আমাদের নেতৃবৃন্দের কাছ থেকে পজিটিভ সিগন্যাল আশা করি।